আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে প্রতিষ্ঠানগুলোর দিকে যখন আমরা তাকাই, দেখি যে প্রতিষ্ঠানগুলো আজকে প্রেমাঙ্গন হয়ে গিয়েছে। প্রতিষ্ঠানের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, লাজ লজ্জাহীন চলাফেরা, এমন বেহায়াপনার অবস্থা তৈরি হয়েছে। সেই সমস্ত বেহায়াপনা থেকে তাদেরকে বের করে আনার জন্য আলা হযরত পীর সাহেব কেবলা প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা। ঠিক কিনা বলেন? আমরা এই বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলার ব্যানারে আমাদের খেদমতকে গোটা বাংলাদেশকে ছাড়িয়ে গোটা বিশ্ব পর্যন্ত আমরা দূর করে দিতে চাই। আমরা পৃথিবীবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা আউলিয়া কেরামদের মানহাজ এবং নীতি, তাদের তাদের উসুলকে সামনে রেখে আমরা খেদমত করতে চাই। আমরা ভ্রান্ত পথভ্রষ্ট দলগুলো থেকে নিজেদেরকে পৃথক করে আমরা একটি সঠিক দল এবং মত কায়েম করে আমাদের আলা হযরত পীর সাহেব কেবলার নেতৃত্বে গোটা বাংলাদেশ ব্যাপী একটি গণজোয়ার আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি না? আমরা যুব সমাজের মধ্যে গণজোয়ার তৈরি করতে চাই, আমরা ছাত্র সমাজের মধ্যে গণজোয়ার সৃষ্টি করতে চাই, যেন ছাত্ররা আউলিয়া কেরামদের মানহাজ নিয়ে তারা যেন তাদের জীবনকে গঠন করতে পারে।
আসসালামু আলাইকুম।
فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تفرقوا صدق الله العظيم। শতাব্দীর ঐতিহ্যধন্য শ্রেষ্ঠ দরবার, আমাদের প্রাণের ঠিকানা, ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ কর্তৃক প্রতিষ্ঠিত বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা ও যুব কাফেলার কুমিল্লা জেলা কর্মী সম্মেলনে আজকের এই মোবারক মোতাবারক মুনাওয়ার আজিমুশানি অনুষ্ঠানে আমাদের মাঝে যিনি সদরে জলসা সৈয়দুল মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম দুল মজদি ওয়াল ইহতিশাম, আজকের অনুষ্ঠানের মধ্যমণি মাননীয় প্রধান অতিথি, আমাদের সবার রাহবার, আমাদের আমির, আমাদের পীর, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের আলা হজরত পীর সাহেব কেবলা আতালাল্লাহু উমরাহু লিখিদমাতিল ইসলামি ওয়াল মুসলিমিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা, বাংলাদেশ ইসলামী যুব কাফেলার সম্মানিত কর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দ, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি। আমার যে নির্ধারিত বিষয় সেটি হচ্ছে সংগঠনের গুরুত্ব ও তাৎপর্য। আকিদাতুল ইসলামিয়া কিতাবের মধ্যে স্পষ্ট এসছে, আমাদের জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি পর্যায়ে বিভক্ত করেছেন। এক, আলমে আরওয়াহ, প্রথমত আমরা ছিলাম রুহের জগতে। দুই, আলমে আজসাম, রুহের জগৎ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তিন নম্বর, আলমে বারজাখ, এই জগৎ থেকে আমরা আবার আমাদের কবরের জগতে আমরা চলে যাব। চার নম্বর হচ্ছে আলমে আখেরা, যেখানে আমাদের গন্তব্যস্থল সেটা হচ্ছে আলমে আখেরা। এই চারটি পর্যায়ে আল্লাহ তাআলা বিভক্ত করেছেন। দুই নম্বর যে পর্যায় সেটি হচ্ছে আলমে দুনিয়া। এই দুনিয়াতে আমাদের কিছু দায়িত্ব আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদ, অতঃপর আমি তোমাদেরকে পৃথিবীর প্রতিনিধি বানিয়েছি, পৃথিবীতে খলিফা হিসেবে পাঠিয়েছি। সুতরাং খলিফা হিসেবে, প্রতিনিধি হিসেবে আমাদের সবার দায়িত্ব আছে। যেমন ছাত্র সমাজের দায়িত্ব আছে, তেমনিভাবে যুব সমাজের দায়িত্ব আছে, তেমনিভাবে সকল স্তরের মানুষ, বৃদ্ধ মানুষদেরও দায়িত্ব আছে ইসলামের খেদমতে নিজেকে আঞ্জাম দেওয়া। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। যদি আমরা আমাদের দায়িত্বগুলোকে সুন্দরভাবে পালন করতে পারি, তাহলে সেই আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সুন্দর প্রত্যাবর্তন স্থল রেখেছেন। যেমনটা আল্লাহ তাআলা কুরআন কারীমে কুট করেছেন, ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আল্লাহ তাআলার কাছেই তোমাদের জন্য আছে সুন্দর প্রত্যাবর্তন স্থল। সম্মানিত সুধী, এই পৃথিবীতে আমরা এসেছি, ফিতনা ফাসাদ চারদিকে বেড়েই চলছে। আজ থেকে পনেরো শত বছর পূর্বে আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বস্ত্রাবৃত হয়ে শুয়েছিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, হে বস্ত্রাবৃত আমার নবী, কুম, আপনি দাঁড়ান, ফাআনযির, আপনি মানুষকে সতর্ক করুন। সুতরাং এটা রাসূলুল্লাহর দায়িত্ব ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে রাসূলুল্লাহর পর থেকে ওলামায়ে কেরাম ওয়ারাসাত হিসেবে এই দায়িত্বকে পেয়েছেন। আমরা এই দায়িত্বগুলোকে পালন করতে চাই, যেমনটা আল্লাহ তাআলা কুরআন কারীমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস আই আখরাজাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লিন-নাস, যে তোমরাই হচ্ছ সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বের করেছেন মানুষের জন্য। তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে দুইটা। এক নম্বর, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে। দুই নম্বর, মানুষকে অন্যায়, অশ্লীল, বেহায়াপনা থেকে নিষেধ করবে। ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আর আমরা যখন এই কাজগুলোকে করতে যাব, করতে যাওয়ার পর আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে একটা সংগঠনের অধিভুক্ত হওয়া। কারণ আপনি যদি একা একা সমাজে কাজ করতে যান, আপনাকে ডিনাই করবে, আপনাকে অ্যাকসেপ্ট করা হবে না, আপনাকে গ্রহণ করা হবে না। কিন্তু যখন আপনি একটি সংগঠন ভিত্তিক কার্যক্রম রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করবেন, দেখা যাবে আপনার যে কাজটা অতি অতীব কষ্টকর ছিল আপনার উপরে, সেই কাজটিকে আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবেন। ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশ থেকে শুরু করে নিয়ে বহির্বিশ্বের দিকে তাকান, যে খেদমত একমাত্র আঞ্জাম দেওয়া হচ্ছে সংগঠনের মাধ্যমে। ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ সাতশত চুয়াত্তর হিজরিতে যার ইন্তিকাল, ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসির ইবনে কাসিরে এই আয়াতের তাফসির করতে গিয়ে লিখেছেন, আই আমারাহুম বিল জামাআতি ও নাহাহুম আনিত তাফরিকাতি। ইমাম ইবনু কাসির লিখেন, আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে এটাই আদেশ করেছেন যে মানুষকে জামাতবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং তাদেরকে নিষেধ করা হয়েছে তাফরিকাত থেকে, তাফাররুক থেকে, ফুরকাত থেকে, তাদেরকে বিচ্ছিন্ন হওয়া থেকে। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত সুধী, ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ এই আয়াতের তাফসীর করতে গিয়ে একটি হাদিস নিয়ে এসেছেন, ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসান। আল্লাহর হাবিব বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের জন্য তিনটি কাজকে পছন্দনীয় করেছেন। তার মধ্যে একটা কাজ হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, তোমরা কখনো বিচ্ছিন্ন হয়ো না। সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। এজন্য আল জামাত রাহমা ওয়াল ফিরকাতু আযাব, আল্লাহর হাবিব বলেছেন ঐক্যবদ্ধ থাকা হচ্ছে রহমত, আর বিচ্ছিন্ন হয়ে যা যাওয়া এটা হচ্ছে একটা আযাব। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে গোটা পৃথিবীতে আমি যদি আপনাকে বলি, প্রায় আটশো কোটি কোটির কাছাকাছি পৃথিবীতে জনসংখ্যা, তন্মধ্যে ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে যুবক। আমাদের আলা হজরত পীর সাহেব কেবলা সেই সমস্ত পথহারা যুবক যারা ইসলাম বুঝে না, যারা ইসলামী তাহজিব তামাদ্দুন বুঝে না, যারা ইসলাম থেকে দূরে, যারা নামাজ থেকে দূরে, যারা আউলিয়া কালামদের মানহাজ থেকে দূরে, তাদের মাসলাকা তাদের আদর্শ থেকে দূরে, তাদেরকে একটি সঠিক পথ মত এটাতে নিয়ে আসার জন্য আমাদের আলা হজরত পীর সাহেব কেবলা যুবকদের জন্য প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশ ইসলামী যুব কাফেলা। ঠিক কিনা বলেন? আজকে প্রতিষ্ঠানগুলোর দিকে যখন আমরা তাকাই, দেখি যে প্রতিষ্ঠানগুলো আজকে প্রেমাঙ্গন হয়ে গিয়েছে। প্রতিষ্ঠানের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, লাজ লজ্জাহীন চলাফেরা, এমন বেহায়াপনার অবস্থা তৈরি হয়েছে। সেই সমস্ত বেহায়াপনা থেকে তাদেরকে বের করে আনার জন্য আলা হজরত পীর সাহেব কেবলা প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা। ঠিক কিনা বলেন? আমরা এই বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলার ব্যানারে আমাদের খেদমতকে গোটা বাংলাদেশকে ছাড়িয়ে গোটা বিশ্ব পর্যন্ত আমরা দূর করে দিতে চাই। আমরা পৃথিবীবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা আউলিয়া কালামদের মানহাজ এবং নীতি, তাদের তাদের উসুলকে সামনে রেখে আমরা খেদমত করতে চাই। আমরা ভ্রান্ত পথভ্রষ্ট দলগুলো থেকে নিজেদেরকে পৃথক করে আমরা একটি সঠিক দল এবং মত কায়েম করে আমাদের আলা হযরত পীর সাহেব কেবলার নেতৃত্বে গোটা বাংলাদেশ ব্যাপী একটি গণজোয়ার আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি না? আমরা যুব সমাজের মধ্যে গণজোয়ার তৈরি করতে চাই, আমরা ছাত্র সমাজের মধ্যে গণজোয়ার সৃষ্টি করতে চাই, যেন ছাত্ররা আউলিয়া কালামদের মানহাজ নিয়ে তারা যেন তাদের জীবনকে গঠন করতে পারে। আল্লাহ যেন তৌফিক দেন, বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।